ভালো আছো নাকি তোমরা কমেন্ট করে জানিও। আর চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা ঢং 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 করে বাজিয়ে দাও, কেননা ফার্স্টে নোটিফিকেশান তোমাদের পাশেই যাবে। তো তোমরা সাপোর্ট করতে থাকো এরকমভাবে। আমাদের কাছে একটা সাবস্ক্রাইবার একটা ফ্যামিলির মতো, তো তোমরা ফ্যামিলি তাড়াতাড়ি হয়ে যাও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, তোমরা এইভাবেই আমাদেরকে সাপোর্ট করতে থাকো। তো তোমাদের বৌদি এইভাবে শাস্তি আছে, বুঝতে পেরেছো। शाम है खाब है दिल चीर के देख तेरा ही नाम होगा।
লাইভ কেটে পড়েছে, নাহলে এরকম লেখা হবে আমাকে ছিল।
পেল্লা বড় পেল্লা আমার কাছে চট করো, আমি চটটাকে বড়।
করতে ইচ্ছা আছে আজকে,
উঠে আছে উঠে আছে উঠে আছে।
দাও একটু করতে ইচ্ছা আছে।
সব বিছানা দিয়ে
বারবার
আমারটা দেখতে বিছানা ছিল নিচে বসে আছে।
তিনটে টাইম ঠিক নেই দিলে এরকমই হয়। আমি কইলে তিনটের সময় আরম্ভ করবো, সে একদম আরম্ভ করে দিয়েছে।
কি হিসেবে
রাজেন্দ্র কুমার লিখেছে হাই হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? দুপুরের খাওয়া হয়ে গেছে না থাকো, লাইভটাতে লাইক করে দিও এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর বেশি বেশি করে কি গল্প করো, আড্ডা করো, আর কি বলবো। কি কেমন? হ্যালো বন্ধুরা, যারা যারা নতুন আসছো তো কমেন্ট করতে থাকো, তোমরা কেমন আছো জানাও কমেন্ট করে। এ কি লিখছে রে? কাজ করো সুমন মিয়া, কাজ করো। হ্যাঁ কাজ করছি না, তোমাদের সাথে গল্প করতে এসেছি, এখন আর কোনো কাজ নেই।
তো তোমরা এইভাবে সাপোর্ট করতে থাকো এবং এভাবে ভালোবাসা দিও, লাইভটাতে লাইক দিয়ে লাইভটাতে লাইক দিয়ে দাও, আর চ্যানেলটিকে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবে।
তোমরা এইভাবেই সাপোর্ট করতে লাইকটাকে লাইক করে দিও, চ্যানেলটিকে নতুন হয়ে থাকলে।
আর তোমার তোমরা প্রচুর প্রচুর গল্প করো। আর দাদা
হ্যালো গাইস,
ভালো কেমন কি বলেন,
আর
কি বলবো আপনি বলুন, আপনার কিছু জানার থাকলে বলবেন।
তোমাদের কিছু জানতে তোমরা বাংলা কমেন্ট করবে।
তো বন্ধুরা যারা যারা আসছো প্লিজ তোমরা বাংলায় কমেন্ট করতে থাকো, তোমরা কেমন আছো জানিও, কমেন্ট করো বেশি বেশি করে, আর <clears throat> এভাবে সাপোর্ট দিয়ে দাও, সাপোর্ট দিয়ে যাও। বন্ধুরা তোমরা ফটাফট কমেন্ট করতে থাকো। হ্যাঁ তাই
তাই হ্যাঁ তাই।
বন্ধুরা তোমরা প্লিজ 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 কমেন্ট করতে থাকো। মহেন্দ্র সিং মহেন্দ্র সিং লিখেছে হাই হ্যালো, कैसे हो आप? आपको बहन है? नहीं गो।